কয়লাকাণ্ডে ধৃত বিকাশ মিশ্রর পকসো মামলায় গ্রেফতারি, আদালতে পুলিশ হেফাজতের নির্দেশ এবং তার জেরে কয়লা পাচার কাণ্ডে সিবিআই এর মামলায় চার্জ গঠন আটকে যাওয়া, এই ঘটনাক্রম রাজ্য রাজনীতিতে উস্কে দিল নতুন বিতর্ক। সোমবার asansol আদালতে কয়লা পাচার কাণ্ডে ধৃত বিকাশ মিশ্র সহ ৪৯ জনের বিরুদ্ধে সিবিআই এর মামলায় চার্জ গঠন হওয়ার কথা ছিল। তার ঠিক একদিন আগে এই মামলায় অন্যতম অভিযুক্ত বিকাশ মিশ্রকে পকসো মামলায় গ্রেফতার করে কালীঘাট থানার পুলিশ। সোমবার আলিপুর জাজেস কোর্টে পেশ করা হলে তাকে বৃহস্পতিবার অবধি পুলিশ হেফাজতে পাঠান বিচারক। এদিকে asansol আদালতে কয়লা পাচার মামলায় চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হলে আইনজীবী জানান, বিকাশ মিশ্রকে কলকাতা পুলিশ গ্রেফতার করেছে। সূত্রের দাবি, বিকাশ মিশ্রকে যাতে ভার্চুয়ালি পেশ করা যায় সেজন্য একটি ইমেল করেন বিচারক। এরপর দুপুর ১টায় তিনি ফের শুনানিতে বসলেও তখনও ইমেলের কোনো জবাব আসেনি। দুপুর ২:৩০ নাগাদ খবর আসে, আলিপুর আদালত বিকাশ মিশ্রকে পকসো মামলায় বৃহস্পতিবার অবধি পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। এর জেরে asansol আদালতে কয়লা পাচার কাণ্ডে সিবিআই এর মামলায় চার্জ গঠন আর সম্ভব হয়নি।
এটা পুলিশের পুরনো চেনা খেলা। এর আগে অনুব্রত মণ্ডলকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাত থেকে বাঁচানোর জন্য একটা শিব ঠাকুর মণ্ডলের আবিষ্কার করেছিল। বলা হয়েছিল অনুব্রত মণ্ডল তাকে গলা টিপে খুন করতে চেয়েছিল, বলে অনুব্রতকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল কাস্টাডিতে। এবারেও পরিষ্কার সত্যকে চাপা দিতে চাইছে, ভয় পাচ্ছে তৃণমূল, সেই জন্য পুলিশ পরিকল্পিতভাবে আজকে বিকাশ মিশ্রকে গ্রেপ্তার করেছে।
সরকার, পুলিশ একেবারে দলদাস। এই কয়লা পাচার ইত্যাদিতে যুক্ত অনুব্রত, তাকে তিহার জেলে আটকানোর জন্য শিব ঠাকুর তৃণমূলের নেতা, তাকে দিয়ে একটা কমপ্লেন, নাকি কবে একটা ধমকি দিয়েছিল 2 বছর না 4 বছর আগে, অতএব ঠিক আগের দিন সেই কেসে হেফাজতে নিয়ে নিল অনুব্রতকে পুলিশ, আসলে অনুব্রতকে বাঁচানোর জন্য। তেমনি করে তৃণমূলের নেতাদের বাঁচানোর জন্য অনুব্রত মডেলে আপাতত কি বিকাশকে গ্রেপ্তার করে রাখা হলো?
২০২২ সালে দীর্ঘ টানাপোড়েনের পর কেন্দ্রীয় এজেন্সি ইডি যখন কোর্ট থেকে অনুব্রত মণ্ডলকে দিল্লি নিয়ে যাওয়ার ছাড়পত্র আদায় করে ফেলেছে, তখনই আচমকা আসে নতুন টুইস্ট। শিবঠাকুর মণ্ডল নামে এক তৃণমূল কর্মী ঠিক সেই সময় অভিযোগ দায়ের করেন যে এক বছর আগে তাকে খুনের চেষ্টা করেছিলেন অনুব্রত মণ্ডল। সেই মামলায় অনুব্রত মণ্ডলকে ৭ দিনের পুলিশ হেফাজতে পাঠানোর নির্দেশ দেয় দুবরাজপুর আদালত, যার জেরে ইডি কিছুদিন অনুব্রত মণ্ডলকে দিল্লি নিয়ে যেতে পারেনি। এবার কয়লা পাচার কাণ্ডে সিবিআই এর মামলায় বিকাশ মিশ্রর বিরুদ্ধে চার্জ গঠনের ঠিক আগে পকসো মামলায় তাকে গ্রেফতার করল কালীঘাট থানার পুলিশ। আদালত এই মামলায় পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়ায় আপাতত আটকে গেল চার্জ গঠন।
যদি কোনো কোর্টে কোনো চার্জ গঠন বা এগুলো একদম রেডি থাকে, ওটা অন্য মামলার কারণে দু একদিন বিলম্বিত হতে পারে, দু একটা তারিখ ওদিক ওদিক হতে পারে, কিন্তু যে প্রসিডিওরটা চলে চার্জ ফ্রেম এবং তার পরবর্তী, সেটা ওই একটা মামলার কারণে কয়েকদিন আটকে যেতে পারে বা একটু বিলম্বিত পারে, এগুলো হামেশাই এদিক ওদিক হয়ে থাকে। যাদের নামে একাধিক মামলা থাকে তাদের ক্ষেত্রে এই ধরনের একটা ঘটনা ঘটে থাকে। এটা কেউ ঠেকাতেও যায় না, ঠেকাতে গিয়েও কোনো লাভ নেই, কারণ কাল না হলে পরশু এটা করতেই হবে। ফলে এই নিয়ে কোনো অহেতুক জল্পনা অর্থহীন।
রবিবারই আদালত থেকে বেরোনোর সময় চাঞ্চল্যকর দাবি করেন বিকাশ মিশ্র।
আমাকে মারার চক্রান্ত চলছে, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, সেই জন্যই সব করা যাচ্ছে।
এ নিয়েও রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে।
সরকারটা তো ব্যানার্জি পরিবার বা মমতা ব্যানার্জি, স্বাভাবিকভাবে ওই পরিবার সম্পর্কে এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বা তার ভাইপোর সম্পর্কে এমন কিছু তথ্য বিকাশ মিশ্রর কাছে আছে, তাই তিনি বলছেন।
সরকারের প্রাণভোমরা হচ্ছে পাচারকারীরা। সরকার টিকে আছে পাচারকারী, অপরাধী, দুষ্কৃতী তাদের ওপর। তা যদি না হয়, একজন আসামি, পাচারকারী, অপরাধী, চার্জ গঠন হওয়ার কথা, সে এইরকম কথা বলার সাহস পায়?
কে কি বললো এসব নিয়ে কোনো, প্রথমত কে তাকেই চিনি না, কে কি বললো এসব নিয়ে কোনো আগ্রহ নেই, কেউ ওনাকে মুখ খুলতে বারণও করেনি। ওনার যা যা জানাবার আছে আদালতে আইনজীবী দিয়ে নিজে বলবেন।
পরবর্তীকালে এই মামলা কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার। প্রকাশ সিনহা, আবির দত্ত ও রঞ্জিত হালদার, ABP Ananda.